থাকতে হবে সাগর, একটা জিনিস হলো থাকতে হবে, এখন কিছু করার নেই।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি কি বলছো দেখো।
তা আমার কিছু করার নেই, এবার সেটা তোমার উপর ডিপেন্ড করছে, কিন্তু আমার যেতেই হবে।
তুমি এইটা কবে এরকম
হ্যাঁ আমার যেতেই হবে, আমার যেতেই হবে এখন।
যেও না, আমাকে ছেড়ে যেও না কোয়েল, এরকম করো না প্লিজ, আমাকে ছেড়ে যেও না,
ছাড়ো সাগর, না দেখো এরকম আমার যেতে হবে, এখন তুমি কি করবে সেটা তোমার ব্যাপার।
এরকম করো না প্লিজ, আমাকে ছেড়ে যেও না প্লিজ।
আমি আমার যেতে হবে, দেখো রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করো, আমার যেতে হবে।
হুম, এরকম সরিয়ে দিচ্ছ?
তো হাই গাইস, আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সাগর আমার উপর প্র্যাঙ্ক, আমি ওর উপর প্র্যাঙ্ক করবো। তো আমি ওকে ফোন করে ডেকেছি, বলছি তোমার সাথে আমার খুব জরুরি দরকার আছে, আসো। তো মানে বেরিয়ে গেছে এতক্ষণে। তো আজকে ভিডিওটা হবে আমি এক জায়গায় চলে যাবো, কোথায় যাবো না যাবো তোমরা সবাই ভিডিওতে দেখতে পারবে। তো ওর রিয়াকশনটা দেখবো কি করে। এমনি আমার কোথাও যেতে দেয় না। আজকে বলবো যে আমি এক জায়গায় যাবো, ওর রিয়াকশনটা আমি দেখবো যে কি করে। তো তোমরা দেখতে থাকো ভিডিওতে, সব দেখতে পাবে কোথায় যাবো না যাবো, ওর রিয়াকশনটা আমি শুধু দেখবো। তো তো গাইস সাগর চলে এসেছে, ঠিক আছে? তো দেখবো আমি ওর রিয়াকশনটা কি করে। এসে গেছে, দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এত দেরি হয়ে গেল আস্তে আস্তে, আমার দৌড়ি দরকার আছে।
অবস্থা কি গাড়িটা থাকতে হবে।
কখন থেকে ফোন করছি ধরো না, বললাম না তাড়াতাড়ি আসতে, আমার একটু দরকারি আছে জরুরি, এত ক্ষণ পরে আসলে।
এতদিন পর ডেকেছো ঘুরতে, এতদিন ঘুরতে ঘুরতে বেরোতে বলছি বেরো না, এখন এরকম নাটক করছো
শরীরটা খারাপ ছিল আমার, ওই জন্য আর একটু ব্যস্তও ছিলাম, আমার একটু শপিং টপিং করছিলাম, একটু ওই করছিলাম, একটু দরকার আছে এক জায়গায় যাওয়ার জন্য।
কেন? কি হয়েছে? খুব ঠান্ডা পড়েছে বলো।
হুম ঠান্ডা তো পড়েছে খুবই, ওই জন্যই তো যাওয়া শপিং করতে গেছিলাম, মা আমি বাবা।
হুম, তুমি শুধু এটা ওটা কিনেই যাও, এটা
তা আমার দরকার, আমার এক জায়গায় যাবো সেখান থেকে, তার জন্য তো কিন্তু যাবো এক জায়গায়।
যাবে।
তো ভালো আছো তো তুমি?
হুম, ভালো তো আছি, নাটক করছো সবসময়। বল ভালো আছে, নাটক করছো।
আমি তো ইয়ার্কি মারলাম।
বলো।
শোনো না, একটা জরুরি কথা আছে। ভালো কথা।
বাইকে তেল মারছি, তেল মারতে মারতে ডাকছে, ডেকে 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 কি হয়েছে বলো?
কি হয়েছে? নিশ্চয়ই আমার দরকার আছে, দরকারি কথা।
কি
আরে ব্যাপারটা হচ্ছে যে বাবার তো জানো তুমি, বাবার মা আর ওদের ইয়ে করে মালের ফলের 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 আর ওদের ম্যানেজারই আজ করে।
মাছের আড়ত কিনেছে নাকি তুমি? হ্যাঁ, সরে আসো, গাড়ি আসছে।
তো এখন সেটা সিমলা থেকে মাল আসবে বুঝলে, তো ওখানে তো বাবার বাগান দেখতে হবে, বাবার না দেখলে, শোনো মাল দেখতে হবে, মাল না দেখলে কি করে হবে?
হ্যাঁ, বাবা সিমলা যাবে। হুম।
মালের তো বাগান দেখবে, তারপর তো মাল ভাঙবে।
হুম।
তো এখন ওখান থেকে এখন টানা ধরো দু টানা ধরো এখন আসবে আপেল টাপেল সব ফল, ঠিক আছে, আসা যাওয়া করবে আর বাগান থেকে।
হুম। হ্যাঁ,
তো তো তুমি তো জানো বাবা মালের ইয়ে হয়, তো ওখান থেকে মাল আসবে আর ওর থেকে মাল ভাঙবে।
হুম।
ওখানে এখন তিন দু তিন আড়াই দু আড়াই বছরের জন্য যেতে হবে বাবাকে। তা বাবা ওখানে একা গিয়ে কি কোথায় থাকবে?
হ্যাঁ তো যাক, ভালো তো। আমি তো তোমাকে দেখবো এখানে। মা একা থাকবো তো কি হয়েছে, আমি আছি।
শোনো ব্যাপ শোনো, ওখানে এবার বাবা তো আর বাবা তো এখন আর একা বা একা যেতে পারবে না, কারণ ওখানে গিয়ে বাবার রান্না বান্না করে দেওয়ার একটা ব্যাপার আছে, তারপরে এই অনেক খুঁটিনাটি ব্যাপার আছে, আর বাবা একা থাকতেও পারবে না।
ছেলের মতো দেখতে হবে তো। তা কে যাবে আমার সাথে? হুম।
তো মা বাবা বলেছে যে আমাকে আর মাকে নিয়ে যাবে। তো সেইভাবে সেইভাবে টিকিট টিকিট সব কাটা কনফার্ম।
মানে দু তিন বছর?
ও হ্যাঁ, তুই ধরো না আড়াই তিন বছর এরকম। তো ওখানে ব্যবসা হবে না মালের, ওখানে থাকলে আর বাবা বেশি টাকা ইনকাম করতে, এখানে যতটা ইনকাম করছে তার থেকে ডবল ওখানটা ইনকাম করতে হবে।
সব তো বুঝতে পারছি এবার।
কেন ওখান থেকে শোনো, কেন ওখান থেকে থেকে কাজটা করবে, কি বলে বলেছে, আর ওখানে গেলে আমারও ভালোই হয় যে এক জায়গায় গিয়ে ঘুরে ঘুরে টুরে।
ও, তিন বছর তুমি ওখানে থাকবে?
তো কি হয়েছে না আমাদের কথা
দু বছর পর নাকি তুমি আমাকে বিয়ে করবে?
এসে আমার কথাটা শোনো, ওখান থেকে ভালো ইনকাম করলে বাবা এসেই চট করে আমাদের বিয়েটা দিয়ে দিতে পারবে, কারণ এমনি আহ ওখানে ইনকাম বেশি। আর আমরা যদি ঠিকঠাক মতো থাকি, ফোনে কথা টথা ধরো বললাম, আর তো এসে আমরা যদি কথাবার্তা সেরকম ঠিকঠাক মতো কন্টিনিউ করি, আমাদের ভিডিও কল কথাবার্তা হবে।
অফ করো।
তো লং ডিস্টেন্স রিলেশনশিপ, আরে এতদিন তো আমরা কাছাকাছি থেকেছি না, এখন একটু দূরে গেলে কোনো অসুবিধা হবে না।
মানে লং রিলেশনশিপ থাকার কথা বলছো।
আর বাবার এখন কি করবো বলো, বাবার ইনকাম যেখানে যেখানে ভালো টাকা ইনকাম হবে সেখানে তো আমার বাবা আমাকে বাবা মার সাথে আমার যেতে হবে না।
তুমি থাকতে পারবে তো আমাকে ছেড়ে?
আর বাবা আমাকে এখানে একা রেখেও যাবে না, কারণ বাবার একটা চিন্তা থাকবে মনে হয় যে এত বড় মেয়েটাকে আমি একা রেখে দিয়ে আসলাম। তো ওই জন্যই বলছি আমি বেশি দিন না, দু আড়াই বছর তো দেখতে দেখতে কেটে যাবে, এসেই আমরা চট করে বিয়েটা করে নিতে পারবো, কি আছে।
তুমি কি ইয়ার্কি মারছো নাকি? তিন বছর তুমি আমাকে ছাড়া ওখানে মানে একটা বাইরে গিয়ে থাকবে তুমি?
তা কি হয়েছে? আচ্ছা তা কি হয়েছে, আমরা তো ফোনে কথা তো বলছি না, ভিডিও কল হবে, কথা হবে, আবার কি এর থেকে আবার কি, মানুষ কি থাকে না? ওখানে ভালো ইনকাম হবে বাবার, আমরা পরবর্তীকালে এসে বিয়ে করবো, কি আছে। দু তিন বছর তো এমন কোনো ব্যাপার না, দেখতে দেখতে কেটে যাবে।
দেখ,
তুমিও তোমার কাজটাকে নিয়ে ভালো মতো ইয়ে করে নাও ততদিনে, ওই জন্যই বলছিলাম আর কি।
তুমি এরকম চলে যাবে, আমি এরকম তোমাকে নিয়ে ভিডিও ভিডিও করতাম, তুমি তো জানো একটা ভালো জায়গা তৈরি হয়েছে।
উফ, তুমি এবার এ দেখো, এবার একা শুরু করো না, আমি তো বলছি না যে আমি সারা জীবনের জন্য চলে যাচ্ছি, আমি জাস্ট দু আড়াই বছরের জন্য যাবো, আবার কিছুদিন দু আড়াই বছর পর চলে আসবো।
হুম।
আর এমনি টিকিট কনফার্ম হয়ে গেছে। বাবা বললো যে তাহলে আহ সাগরকে বলে, এই তো আজকে কত তারিখ, আজকে ধরো দু তারিখ, ওই ধরো ছ তারিখ, ছ তারিখেই কনফার্ম হয়েছে ডেট।
কবে তুমি কবে যাবে কবে?
হ্যাঁ ছ তারিখ বললো তো, ছ হ্যাঁ পাঁচ ছয় দুই তিন, হ্যাঁ ছ তারিখে। তা বাবা বললো তাহলে সাগরকে বলে, আমি বললাম ঠিক আছে আমি তাহলে সাগরের সাথে কথা।
তুমি কি ইয়ার্কি মারছো আমার সাথে?
এটা ইয়ার্কি মারার মুড না সাগর, দেখো একটা জায়গায় যেতে হবে বাবার সাথে, এটা ইয়ার্কি মার, সেটা বাবার ইনকামের ব্যাপার রয়েছে।
তুমি আমাকে ছেড়ে ওখানে গিয়ে থাকতে পারবে?
ছেড়ে থাকার এখানে তো আমি তোমায় ছেড়ে দিচ্ছি, দিয়ে চলে যাচ্ছি না, এখানে তো আর ছেড়ে দিয়ে অনেকেই তো লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকে, আমরাও হয়তো কিছু বছরের জন্য থাকবো, ততদিনে তুমিও ইউটিউব নিয়ে অনেকটা জার্নি এগিয়ে যেতে পারবে।
ইউটিউবে আমি দেখো, তোমার আমার একটা ভিডিও করে করে আমার চ্যানেলটা অনেকটা এগিয়েছে, গ্রো করেছে, ঠিক আছে? এবার তুমি যদি মাঝপথে চলে যাও, ভিডিওটা বড় কথা না, তুমি যে আমাকে ছেড়ে থাকতে পারবে বাইরে এই কদিন, এটাই তো ইয়ে কথা।
আরে শোনো, সবসময় যে আমার আরে থাকা, দেখো অবভিয়াসলি মানুষ পারে না, চেষ্টা করলে অনেক কিছু পারে, তুমিও চেষ্টা করো, আমিও চেষ্টা করবো থাকার। তুমি যদি আমার সাথে কন্ট্যাক্ট রাখো ভালো হবে না?
না না, তুমি এরকম তুমি চলে গেলে আমি তোমার সাথে আর কি বলবো, রিলেশন দূরে গেলে তো আমার একটা চিন্তা হবে, রিলেশন শেষ হয়ে যাবে, ঠিক আছে?
এখন যদি তুমি ভাবো যে দু আড়াই বছর তুমি অন্য মেয়ের দিকে ঘুরে যাবে, সেটা তোমার পার্সোনাল ব্যাপার,
তুমি যেও না।
সেটা তোমার পার্সোনাল ব্যাপার, আমি কি বলবো কি বলবো না।
হ্যাঁ, পার্সোনাল বলে হয় না, তোমার বাবাকে আসতে হবে, তোমাকে আমি যেতে দেবো না।
বাবা, আমি আর বাবাকে কিছুই বলতে পারবো না, কারণ আমাদের টিকিট অলরেডি কনফার্ম হয়ে গেছে। এখন যদি বাবাকে কিছু বলতে চাই, বাবা বলবে হবে না ওরকম, আমি এখানে বাবা আমাকে একা থাকতেই দেবে না।
তুমি তুমি সেরকম হলে না আমাকে বিয়ে বিয়ে করে নি, তাহলে তোমার সঙ্গে আমি বিয়ে করে নি, তাহলে তোমার বাবা চলে যাবে।
না এত না সাগর, এত তাড়াতাড়ি আমি বিয়ের দিকে যেতে পারছি না, পারবো না সাগর, আমার পক্ষে সম্ভব।
না, আমি এরকম ভাবে না, তুমি তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না।
তাহলে থেকো না, আর কিছু বলার নেই, তাহলে তুমি দেখো তোমার রাস্তা, আমি আমার, কারণ আমার বাবার সাথে আমার কিছু করার নেই, আমার বাবার পাশে আমাকে থাকতে হবে।
এত বছর রিলেশন, তুমি এই কথা বলছো?
আমার আমার জন্য আমার বাবার তো ইনকাম করতে, আমার বাবার ইয়েটা তো নষ্ট করলে হবে না, না সে আমার ছোটবেলা থেকে মানুষ করেছে কষ্ট।
তুমি তার জন্য আমাকে ছেড়ে চলে যাবে? তাহলে বিয়ে করে নাও, তাহলে তুমি চলে যাও, বাবা মা চলে যাবে।
আমি এত তাড়াতাড়ি আমি এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে যেতে পারবো না সাগর, সরি আমায় বলো না, কারণ বিয়ে করাটা, হ্যাঁ তো আমি দু আড়াই বছর পর এসে বিয়ে করবো না, আমি দু আড়াই বছর পর এসে বিয়ে করবো না, আমি তো তোমায় কথা দিচ্ছি যে আমি কি দু আড়াই বছর পর এসে বিয়ে করবো।
মানে তুমি বিয়েও করতে পারবে না, এদিকে বলছো ছেড়ে চলে গিয়ে বাইরে থাকবে, ঠিক আছে? হুম, না,
সেটা এটা তুমি সেটা সেটাও না শোনো, তাহলে এবার তোমার মন
দু আড়াই বছর পর তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে তো?
থাকতে হবে সাগর, একটা জিনিস তো থাকতে হবে, এখন কিছু করার নেই,
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তুমি কি বলছো দেখো,
তা আমার কিছু করার নেই, এবার সেটা তোমার উপর ডিপেন্ড করছে, কিন্তু আমায় যেতেই হবে।
তুমি এইটা বলার জন্য আমাকে ডেকে এনেছো, এত ইয়ে করে ছেলেকে তুমি কষ্ট দিয়ে চলে যেতে পারবে এরকম ভাবে?
আমি তোমাকে এই জরুরি কথাটা বলার জন্য ডেকে নিয়ে এসেছিলাম। এটা কষ্টের কি আছে সাগর, এটা কষ্টের কি আছে? মানে দু আড়াই বছর তার গার্লফ্রেন্ডকে ছেড়ে থাকতে পারবে না এমন কি আছে? আমরা তো কথা তো বলবো।
আমি থাকতে পারবো না। এবার তুমি কি বলছো চলে যাবে, তুমি যাবেই।
তো আমার লাস্ট কথা হচ্ছে সাগর, আমি এরকম ভাবে আমি যেতেই হবে আমার, ঠিক আছে? এবার দেখো তুমি কি করবে তোমার লাইফ, আমার যেটুকু বলার ছিল আমি বলে দিয়েছি। আর এরকম ভাবে তোমার যদি মনে হয় যে আমার সাথে রিলেশন রাখবে না, তাহলে সেটা তোমার উপর ডিপেন্ড করছে, আমার আর কিছু করার নেই। তো আমার যে
তুমি রিলেশন শেষ করে দেবে মানে তুমি যাবেই, এটা
হ্যাঁ আমার যেতেই হবে, আমার যেতেই হবে এখন।
যেও না, আমাকে ছেড়ে যেও না কোয়েল, এরকম করো না প্লিজ, আমাকে ছেড়ে যাও না,
ছাড়ো সাগর, না দেখো এরকম আমার যেতে হবে, এখন তুমি কি করবে সেটা তোমার ব্যাপার, আমি আমার যেতে হবে।
এরকম করো না প্লিজ, আমাকে ছেড়ে যেও না প্লিজ।
দেখো রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করো, আমার যেতে হবে, কিছু করার নেই।
তুমি এরকম সরিয়ে দিচ্ছ,
আমার ছ তারিখে কনফার্ম হয়ে গেছে টিকিট।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমাকে যেও আমার ছেড়ে প্লিজ।
আরে থাকতে হবে সাগর, এমন না যে মানুষ পারে, অনেক কিছু করতে পারে যদি সে মন থেকে চায়।
ঠিক আছে, আর কিছু বলার নেই। একটা ছেলেকে তুমি কাঁদিয়ে গেছো কোথাও গিয়ে, এটা দরকারই হবে।
আমি তোমায় কাঁদাই না, আমি তোমায় কাঁদাই।
ঠিক আছে,
দেখো এখন আমার কাল আর কি করবো, যাও তুমি তোমার আমাকে।
ঠিক আছে, তুমি ভালো থেকো, ঠিক আছে কোয়েল।
হ্যাঁ তুমিও ভালো থাকো।
আমার সাথে এরকম করে আমি কোনোদিনও ভাবিনি।
আমার যেতে হবে সাগর, কোনো কিছু করার।
ভালো থেকো, ঠিক আছে, আমিও চলে যাচ্ছি।
হ্যাঁ
ওখানে গিয়ে অন্য কাউকে পেয়ে যাবে, আমাকে ভুলে যাবে, এটাই হয় তো, এটাই হয়।
হুম, ভালো তুমি। আরে শোনো শোনো, লাস্ট একটা কথা শুনে যাও, লাস্ট একটা কথা শুনে এদিকে আসো।
কি
লাস্ট তোমার সাথে আমি একটা ভালো কথা বল, লাস্ট তোমার সাথে আমি একটা ভালো কথা বলতেছি, শোনো সাগর, আমি তো চলে যাব, ঠিক আছে?
কি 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 হয়েছে? কি? হুম
তো আমি তো আবার দু আড়াই বছর পর আসবো।
হুম এসে আমার আমি আমাকে ডেকে নেবে, আমি কার সাথে আছি না আছি তোমার রাস্তা তুমি।
তো আমার টিকিট, আমার তো আমার টিকিটটাই হয়নি, আমি কি করব?
হ্যাঁ, কিসের টিকিট হয়নি?
আমার টিকিটই হয়নি, কোনো প্ল্যানই নেই যাওয়ার।
মানে কি নাটক করছো তুমি?
প্র্যাঙ্ক করলাম, প্র্যাঙ্কটা কেমন লেগেছি? আছে গো,
এরকম প্র্যাঙ্ক করছো তো আমার সাথে?
মুখটা দেখার মতো ছিল বাবা। শুধু দেখো ক্যামেরা দেখো তুমি।
তুমি কেন এরকম প্র্যাঙ্ক করছো আমার সাথে? একটা ছেলেকে বাড়ি দিয়ে ডেকে এনে এরকম প্র্যাঙ্ক করছো?
ভালো লেগেছে তো প্র্যাঙ্কটা?
আমার
আমার তো ভাই হেভি মজা হয়েছে। তোমাদের সাগরদার মুখটা জাস্ট দেখার মতো, পাগল হয় তোমরা তো দেখতে পারবে মুখটা জাস্ট দেখার মতো, ঠিক আছে?
আমারও দিন আসবে, ঠিক আছে,
মুখটা পুরো একটু।
আমারও দিন আসবে।